একটা গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো নিয়ে কথা না বললেই নয়। এখন প্রতিটা East Bengal সমর্থকদের মুখে একটাই কথা, আর কবে, আর কবে আমাদের সাকসেসটা আসবে? অস্কার ব্রুজোন ম্যাচ হারার পর বলছেন বিদেশি প্লেয়ারদের ওপর দোষ দিয়ে দিচ্ছেন এবং নিজের ঘাড়েও দোষ দিচ্ছেন, কিন্তু কোথাও কেন East Bengal ম্যানেজমেন্ট নিজের ঘাড়ে দোষটা নিচ্ছে না? আজকে বাইশটা বছর ধরে ক্লাবে কিন্তু ন্যাশনাল লিগ বা জাতীয় লিগের ট্রফিটা নেই। I league বলো কিংবা আইএসএল, একটাও কিন্তু ওই ট্রফিটা কিন্তু নেই জাতীয় লিগ। তাহলে কেন যেখানে কোচ এবং প্লেয়ার নিজের ঘাড়ে দোষ নিচ্ছে, সেখানে কেন সেই একই ম্যানেজমেন্ট কেন নিজের ঘাড়ে দোষ নিচ্ছে না যে হ্যাঁ আমরা ম্যানেজমেন্টে আছি বলেই কিন্তু কোথাও আমাদের ভুলেও, আমাদের ভুল চয়েস প্লেয়ারের জন্য কিন্তু আমাদের টিমটা ভুগছে, এই কথাটা কেন তারা বলছেন না? নমস্কার, বং স্পোর্টসে সবাইকে স্বাগত। আমি সব্যসাচী এবং ফুটবল নিয়ে রিসার্চ করতে আমি ভালোবাসি। সো আজকে কিন্তু কয়েকটা বিষয় নিয়ে কথাবার্তা বলবো, যে কিনা আগের দিন সুপার কাপে খেলা ছিল East Bengal বনাম কেরালা ব্লাস্টার্সের ম্যাচ, যেখানে কিনা আগের সিজনের defending champion defending champion East Bengal প্রথম রাউন্ডে নক আউট হয়ে গেল। এখানে কিন্তু কার দোষ আমরা কিন্তু কেউই জানি না এখানে কার দোষ, কিন্তু অস্কার ব্রুজোন প্রেস মিটে যেটা বলেছেন যে তিনি কিন্তু প্রতিটা দোষই কিন্তু নিজের ঘাড়ে নিয়েছেন, তার ভুল ট্যাকটিক্স এর জন্য East Bengal সাফার করেছে এটাও কিন্তু তিনি বলেছেন। এবং তিনি কিন্তু এও বলেছেন যে বিদেশিদের দ্বারা কিন্তু তিনি অখুশি, মানে East Bengal যেসব বিদেশিরা এখন খেলছে তাদের পারফরমেন্সে কিন্তু সত্যি অস্কার ব্রুজনও নিজেও অখুশি। এখানে কিন্তু আমরা ভেবেই নিতে পারি যে নেক্সট ইয়ারে কিন্তু বিদেশিদের মধ্যে একটা বড় সড়ো চেঞ্জেস আসতে চলেছে। তো কারা কারা সেই বিদেশি, আমরা কিন্তু সেই বিদেশিদের নিয়েই কথা বলবো যাদের কিনা নেক্সট ইয়ারে আমরা East Bengal জার্সি পরে দেখতে না পেতে পারি। অস্কার ব্রুজোন কিন্তু চার থেকে তিনটে বিদেশির বদল চাইছে। কারা কারা সেই বিদেশি দেখো, প্রথমেই কিন্তু মেসি বাউলির কথা বলবো। মেসি অ্যাভারেজ পারফরমেন্স মেসি বাউলি দিয়েছে, খুব বেশি গেম টাইম পায়নি পায়নি বাট তার কিন্তু কন্ট্রাক্টে একটা আর ক্লজ ছিল যে তাকে কিন্তু এই নির্দিষ্ট সংখ্যক গোল করতে হবে, তবেই কিন্তু তার কোথাও কন্ট্রাক্টটা এক্সটেন্ড হবে East Bengal. বাট যেহেতু তিনি কিন্তু সেই সংখ্যক গোল করতে পারেননি, নেক্সট সিজনে কিন্তু কোথাও আমরা মেসি বলেকে East Bengal জার্সি পরে দেখতে পাবো না। এবং রিচার্ড সেলিস, আমরা কিন্তু যে হাইপটা ক্রিয়েট হয়েছিল যে রিচার্ড সেলিস এই প্লেয়ার ওই প্লেয়ার নেইমারের সঙ্গে খেলেছে, কোপা আমেরিকাতে খেলেছে আগের মানে কয়েক সিজন আগে, সেই সব কিন্তু কিছুই দেখতে পেলাম না। আমরা দেখতে পেলাম একটা ফিটনেস ইস্যুতে ভোগা একটা প্লেয়ার যে এবং নিজের হয়ে খেলার জন্য এসছে, টিমের হয়ে কোনো রকম খেলা দেখাতে পারেনি, টিমের হয়ে কিন্তু কোনো রকম খেলেনি তিনি। তিনি কিন্তু খেলেছেন নিজের ফিটনেস গেইন করার জন্য, নিজেকে কোথাও আবার আগের ছন্দে ফিরে আসার জন্য কিন্তু তিনি এখানে এসেছিলেন আমরা ধরে নিতে পারি, কেননা তার পাতে কিন্তু একটা সিঙ্গেল গোল দেখতে পাইনি আমরা, যেখানে কিনা মেসি বলি গোলও করেছেন, কিন্তু রিচার্ড সেলিস কিন্তু খালি নিজের পায়ের স্কিল দেখিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু রিচার্ড সেলিসের একটা বদল আসবে রিচার্ড সেলিসের। এবং আমরা জানি যে অস্কার ব্রুজো সবসময় একটা উইঙ্গার চায়, সে উইঙ্গার লেফট উইঙ্গার হোক বা রাইট উইঙ্গার হোক, তিনি কিন্তু নিজের টিমে একটা উইঙ্গার রেখে কাজ করতে পছন্দ করেন। সেক্ষেত্রে কিন্তু রিচার্ড সেলিসকে পরিবর্তন করে এখানে অন্য কোনো উইঙ্গারের কথা কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ভাববে। এবং আমরা কিন্তু যদি আমরা কথাবার্তা বলি যে ইস্টবেঙ্গলের চোখে এখন নজর এখন কারা কারা টার্গেটে আছে, সেখানে কিন্তু প্রথম নাম এবং বড় নাম উঠে আসবে বাংলাদেশের বসুন্ধরা কিংসে এক সময় খেলা এক্স বসুন্ধরা কিংস প্লেয়ার, এখন কিন্তু ব্রাজিলে খেলছে, নেইমারের এগেনস্টেও খেলেছে, অস্কার ব্রুজনের প্রিয় ছাত্র the one and only Robson Robinho. দেখো ভাই, আগের সিজন থেকে কিন্তু প্লেয়ারটার নাম উঠে আসছে, এই সিজনেও কিন্তু তাকে চাইছে চাইছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, তাকে কিন্তু নেগোসিয়েশনও করছে যে রবসন রবিনহো যদি ইস্টবেঙ্গলে আসতে পারে তবে কিন্তু সত্যি বলতে গেলে অস্কার ব্রুজনের হাতে কিন্তু তুরুপের তাস হিসাবে রস্কার আর রবসন রবিনহো কিন্তু কাজে আসবে। এবং তিনি কিন্তু সুইটেবল পজিশনে খেলতে পারেন, স্ট্রাইকার বলো, লেফট উইং, রাইট উইং এবং অ্যাজ আ অ্যাটাকিং মিডফিল্ডেও কিন্তু তিনি খেলতে পারেন রবসন রবিনহো। এবং আমরা যদি সেকেন্ড অফ সেকেন্ড টার্গেটের কথা যদি আমরা বলি ইস্ট বেঙ্গলে, তবে কিন্তু the one and only Chennaiyin এফসির অ্যাটাকিং মিডফিল্ডার বলো, ডিফেন্সিভ মিডফিল্ডার বলো, লেফট উইঙ্গার রাইট উইংয়ে খেলা কর্নার শিল্ডসের ব্যাপারে, তো সেটাও কিন্তু একটা ডিল হতে পারে। যদি এখানে কিন্তু ক্লোজ করার জন্য অনেক কটা ক্লাব আছে, কেরালা, মুম্বাই এর মতনও কিন্তু ক্লাব আছে এবং চেন্নাইও কিন্তু চাইছে যাতে কিনা এটা এক্সটেন্ড হয়। সো এখান থেকে কোথাও এর ভেতর থেকে ঢুকে ডিলটাকে কতটা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ক্লোজ করতে পারে এটা কিন্তু আমরা তাকিয়ে থাকবো। কিন্তু আমার কোথাও মনে হয় যে কর্নার শিল্ডসের থেকেও কিন্তু বেটার বেটার কোনো রিপ্লেসমেন্ট ইস্টবেঙ্গল ডিজার্ভ করে। সো আজকের জন্য কিন্তু এইটুখানি, ধন্যবাদ। দয়া করে সবাই কিন্তু লাইক করে দেবেন এবং এই চ্যানেলে কিন্তু ভ্লগসও আসবে, ইস্টবেঙ্গল বলো মোহনবাগান মোহামেডানের ফুটবল ভ্লগসও আসবে সিজন শুরু হওয়ার পর। সো কেউ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাকে। ধন্যবাদ।